এখন শুনবেন স্থানীয় বাংলা সংবাদ।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি ASM Tania Khanam. সাবেক প্রধানমন্ত্রী এবং বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মৃত্যুতে 3 দিনের রাষ্ট্রীয় শোক পালনের দ্বিতীয় দিন আজ। এ উপলক্ষে দেশের সকল সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান এবং শিক্ষা প্রতিষ্ঠান সহ সকল সরকারি ও বেসরকারি ভবনে জাতীয় পতাকা অর্ধনমিত রাখা হয়েছে। এর আগে পূর্ণ রাষ্ট্রীয় মর্যাদায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার দাফন সম্পন্ন হয়েছে। গতকাল বিকেলে বেগম খালেদা জিয়াকে জাতীয় সংসদ ভবন সংলগ্ন জিয়া উদ্যানে তাঁর স্বামী সাবেক রাষ্ট্রপতি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কবরের পাশে দাফন করা হয়। দাফনের পর সশস্ত্র বাহিনীর পক্ষ থেকে গার্ড অব ওনার প্রদান করা হয়। এর আগে বেলা 3টায় জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজা ও প্লাজা সংলগ্ন মানিক মিয়া এভিনিউ সহ বিস্তৃত এলাকায় তার জানাজা অনুষ্ঠিত হয়। নতুন বছরের প্রথম দিনেই নতুন বই হাতে পেয়েছে প্রাথমিক বিদ্যালয়গুলোর ক্ষুদে শিক্ষার্থীরা। তবে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের সিদ্ধান্ত অনুযায়ী কোনো ধরনের আনুষ্ঠানিকতা ছাড়াই এবার শিক্ষার্থীদের বই তুলে দেওয়া হয়েছে। এ নিয়ে শুনুন আমাদের রাজশাহী জেলার সংবাদদাতার একটি প্রতিবেদন।
আজ বছরের প্রথম দিনেই প্রাথমিক বিদ্যালয়গুলোতে বিনামূল্যে নতুন পাঠ্য বই বিতরণ করেছে সরকার। রঙিন মলাট ঝকঝকে নতুন বই হাতে পেয়ে উচ্ছ্বসিত শিক্ষার্থীরা।
আমাদের আসলে নতুন বই পেয়ে অনেক ভালো লাগছে। আমরা নতুন বছরে নতুন বই পেয়েছি, এটা আমাদের অনেক খুশির একটা জিনিস।
ভালো লাগছে অনেক, নতুন বই পেয়ে নতুন ক্লাসে উঠে অনেক ভালো লাগে।
অন্যান্য বছরের তুলনায় এবারের বইগুলো আরো বেশি উন্নত কাগজের এবং ছাপাও ঝকঝকে বলছেন শিক্ষকরা।
ঠিক টাইমে পেয়েছি আমরা, আর বই সবগুলো পর্যাপ্ত পরিমাণে আছে।
বইগুলোর গতবারের চাইতে মান খুবই ভালো এবং ভিতরে ছাপানো এবং বাইরের প্রচ্ছদ খুবই ভালো।
তারা আরো জানান, নতুন প্রজন্মের মাঝে দেশপ্রেম জাগাতে বইয়ের প্রচ্ছদেই দেয়া হয়েছে জুলাই বিপ্লবের নানা গ্রাফিতি।
পরে প্রতিটা বইয়ের ব্যাক পেজে জুলাইয়ের যে গ্রাফিতি ছিল, তারপরে জুলাইয়ের ইম্পর্টেন্সি, এগুলো সব প্রায় বইয়ে প্রতিটা বইয়ে দেওয়া আছে।
এখানে প্রচ্ছদের শেষ পৃষ্ঠাতে দেওয়া আছে ছাত্র জনতার জুলাই বিপ্লব। এভাবে প্রতিটা বইয়ের প্রচ্ছদে জুলাই চেতনাটাকে তুলে ধরা হয়েছে।
শিক্ষার সমান সুযোগ নিশ্চিত করতেই সরকারের এই উদ্যোগ বলে জানিয়েছেন নগরীর বোয়ালিয়া থানার সহকারী প্রাথমিক কর্মকর্তা আব্দুল মুত্তালিব।
সরকারি প্রাথমিক বিদ্যালয়, কেজি কিন্ডারগার্টেন স্কুলগুলোতে 2026 সালের সম্ভাব্য চাহিদা অনুযায়ী আমরা যে বইগুলো পেয়েছি সেই বইগুলো সম্পূর্ণ বিতরণ শেষ বিদ্যালয় পর্যায়ে।
নতুন বইয়ের ঘ্রাণে নতুন স্বপ্ন নিয়ে নতুন বছরে শুরু হলো শিক্ষার্থীদের পাঠদান কার্যক্রম।
জিয়াউল গনি সেলিম, জেলা সংবাদদাতা, বাংলাদেশ বেতার, রাজশাহী।
গ্রাম আদালত কার্যকরভাবে পরিচালিত হলে উচ্চ আদালতের ওপর থেকে মামলার চাপ উল্লেখযোগ্যভাবে কমবে এবং বিচার প্রার্থীরা স্বল্প সময় ও স্বল্প খরচে ন্যায় বিচার পেতে পারবেন। প্রচলিত আদালতে মামলা নিষ্পত্তিতে যেখানে বছরের পর বছর সময় লেগে যায়, সেখানে গ্রাম আদালতে সর্বোচ্চ ১২০ দিনের মধ্যেই বিরোধ নিষ্পত্তির সুযোগ রয়েছে। ফলে গ্রামের প্রান্তিক জনগোষ্ঠী দীর্ঘসূত্রতা ও অতিরিক্ত ব্যয়ের ভোগান্তি থেকে মুক্তি পাবে। আজ সকালে জেলা পরিষদের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত গ্রাম আদালত সক্রিয়করণের আইন সহায়তা প্রদানকারী এনজিও সমূহের ভূমিকা ও করণীয় শীর্ষক মতবিনিময় সভায় এসব কথা বলেন বক্তারা। সভার আয়োজন করে জেলা প্রশাসন ও বাংলাদেশ গ্রাম আদালত সক্রিয়করণ তৃতীয় পর্যায় প্রকল্প। রাজশাহী মহানগরীতে অস্থিতিশীলতা প্রতিরোধ ও আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে যৌথ বাহিনীর সমন্বয়ে পরিচালিত বিশেষ অভিযান অপারেশন ডেভিল হান্ট ফেজ ২ এর অংশ হিসেবে রাজশাহী মেট্রোপলিটন পুলিশ গত ২৪ ঘণ্টায় মহানগরীর বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে মোট ১৪ জনকে গ্রেপ্তার করেছে। বিশেষ অভিযানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হামলা, বিস্ফোরণ ঘটানো, সন্ত্রাসী কর্মকাণ্ড সহ বিভিন্ন গুরুতর অভিযোগে একজনকে গ্রেপ্তার করা হয়। পাশাপাশি আরএমপির বিভিন্ন থানা ও ডিবি পুলিশের পৃথক অভিযানে আরও ১৩ জনকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারকৃত ১৩ জনের মধ্যে মাদক মামলার আসামি ৪ জন এবং অন্যান্য অপরাধে জড়িত ৯ জন রয়েছেন। গ্রেপ্তারকৃত আসামিদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। সবশেষে আবহাওয়া। আজ রাজশাহীতে সর্বোচ্চ তাপমাত্রা ছিল ২২.৫ ডিগ্রি এবং সর্বনিম্ন ৮.৪ ডিগ্রি সেলসিয়াস। বিকেল ৩টায় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল ৬১%। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধে ৫টা ২৭ মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী স্থানীয় ইংরেজি সংবাদ সন্ধে ৬টা ৫ মিনিটে।